আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ইয়াবারাকাতুহু। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, অতীতে এসিআই ফ্যাটের আমি অনেক ভিডিও দিয়েছি। তো আজকে যে এসিআই ফ্যাটের বিষয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে মালয়েশিয়ান একটা মাল। এই মালটা আমাদের দেশে এসিআই কোম্পানি ইনপুট করে থাকে। তো আমার মেডিসিন হলে আমি বিভিন্ন রকমের ফ্যাট বিক্রি করে থাকি। তো আজকে আমি যে ফ্যাটটা নিয়ে এসেছি এই ফ্যাটটা ওপেন চ্যালেঞ্জ। এই Aci fat hundred percent vegetable original rumen bypass, এই ফ্যাটটি চ্যালেঞ্জিং একটা ফ্যাট তৈরি করেছে এসিআই কোম্পানি মালয়েশিয়ান কেমিক্যাল দিয়ে। তো দর্শক, আমি অতীতে যে এসিআই ফ্যাটের ভিডিও দিয়েছিলাম ওটা আমাদের দেশীয় এসিআই কোম্পানির নিজস্ব একটা প্রোডাক্ট ছিল। আর এই aci fat অর্থাৎ এসি ফ্যাট রুমেন বাইপাস, এটা মালয়েশিয়ান একটা মেডিসিন। তো এই মালয়েশিয়ান এসি ফ্যাটটা আমাদের বাংলাদেশে এসিআই কোম্পানি এই প্রথম ইনপুট করে এনেছে। তো এই মালয়েশিয়ান এসি ফ্যাটটা বাজারের বিভিন্ন রকমের যে ফ্যাট আছে সব ধরনের ফ্যাটের সাথে চ্যালেঞ্জ দিয়ে এই মেডিসিনটি তৈরি করেছে। মাত্র দশ থেকে পনেরো দিনের ভিতরেই আপনার কঙ্কাল ষাঁড় গরু দ্রুতই স্বাস্থ্যবান হয়ে উঠবে হান্ড্রেড পারসেন্ট। যদি কেহ রেজাল্ট ভালো না পান সেক্ষেত্রে আপনাদেরকে টাকা রিটার্ন দেওয়া হবে, এটা গ্যারান্টি। তো দর্শক, এই এসিআই কোম্পানির এসি ফ্যাটটা দুই হাজার চব্বিশ সালে নতুন বাংলাদেশে আমদানি করেছেন এসিআই কোম্পানি। আর চ্যালেঞ্জ হিসাবে দিয়েছে দশ থেকে পনেরো দিন যে কোনো খামারি এবং গরু লালন পালনকারী ভাইয়েরা রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট পাবে। তো এই রুমেন বাইপাস ফ্যাটটি, রুমেন বাইপাস এই ফ্যাটটি এসিআই কোম্পানির মালয়েশিয়ান মেডিসিনটি এইবার সর্বপ্রথম বাংলাদেশে আমদানি করেছেন Aci fat powder rumen bypass. তো এটা শুধু ষাঁড় গরুর জন্য নয়, আপনার গাভী গরুর দুধ বৃদ্ধির জন্যেও খুবই কার্যকরী এই এসি ফ্যাট পাউডারটা। এটা মালয়েশিয়ান একটা পাউডার। তো দর্শক, আমার অতীতের ভিডিওতে বিভিন্ন রকমের ফ্যাটের ভিডিও দেখেছেন। তো আজকে যে ফ্যাটের ভিডিওটি দেখছেন এটা হচ্ছে এসিআই কোম্পানির মালয়েশিয়ান প্রযুক্তিতে মালয়েশিয়ান কেমিক্যাল ধারায় তৈরি এই এসি ফ্যাটটা দুই হাজার চব্বিশ সালে এই প্রথম এসিআই কোম্পানি আমদানি করেছেন এবং চ্যালেঞ্জ দিয়েছেন যে এই এসিআই ফ্যাটের চাইতে অন্য কোনো ফ্যাট তুলনা হবে না। যেমন কন্ট্রোল ডিবি আছে, বিভিন্ন রকমের যে ফ্যাট আছে কোনো ফ্যাটের তুলনায় এই এসি ফ্যাটের সাথে হবে না। তো সব ফ্যাটের সেরা ফ্যাট aci fat. বাজারে নতুন এসিআই কোম্পানি মালয়েশিয়ান এই ফ্যাটটি আমদানি করেছেন, যার নাম হচ্ছে Aci fat rumen bypass G N good নিউট্রিস। তো যাই হোক দর্শক, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্য অবশ্যই আমার অতীতের ভিডিও ভিডিওতে বিভিন্ন রকমের ফ্যাট, জিঙ্ক, ক্যালসিয়ামের ভিডিও দেখেছেন। তো আমি কোনো ফ্যাট এত চ্যালেঞ্জ দিয়ে ভিডিও করিনি। তো এই এসিআই ফ্যাটটা, এসিআই কোম্পানির এই এসি ফ্যাটটা চ্যালেঞ্জ দেওয়ার কারণ হচ্ছে এই ফ্যাটটা খুবই ভালো এবং রুমেন বাইপাস, যেটা আপনার কঙ্কাল গরুকে দশ থেকে পনেরো দিনের ভিতরেই স্বাস্থ্যবান করে তুলবে। তো যাই হোক দর্শক, বাজারে চ্যালেঞ্জিং এই এসিআই কোম্পানির এসি ফ্যাটটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো যারা নিজ নিজ এলাকা থেকে যদি এই এসিআই কোম্পানির এসি ফ্যাটটা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে আমার সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই ফ্যাটটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এই ফ্যাটের এত গ্যারান্টি দিচ্ছি এই কারণেই যে আমি নিজে ইউজ করেছি, মাত্র সাত আট দিন পরেই আমি রেজাল্ট পেয়েছি। আমি অতীতে কন্ট্রোল ডিবি ইউজ করতাম, প্রোগো প্লাস ইউজ করতাম, সেফ ফ্যাট ইউজ করতাম, বিভিন্ন রকমের ফ্যাট ইউজ করতাম। তো এই সকল যে ফ্যাট আছে এগুলা কাজ করে, কিন্তু অত দ্রুত কাজ করতে পারে না। কিন্তু যে এসিআই কোম্পানির এসি ফ্যাটটা চ্যালেঞ্জিং, যে এই ফ্যাটটা এক্সট্রিমা, প্রোগো প্লাস, কাপ্পো ডিবি, সেফ fat, কে সুপার ফ্যাট, বিভিন্ন কোম্পানির ফ্যাটের সাথে তুলনায় চ্যালেঞ্জ দিয়ে বাজারে নতুন এসেছে এসিআই কোম্পানির এই এসি ফ্যাটটা। তো যাই হোক দর্শক, যদি এই এসি ফ্যাটের দামের বিষয়ে আপনাদের সাথে কথা বলি, এটা পাঁচশত দশ টাকা টিপি রেট দেওয়া আছে, কিন্তু এটা চারশো টাকা করে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ এই চ্যালেঞ্জিং ফ্যাটটা ইউজ করে ট্রাই করতে চান, যে আমার কথাতে বিশ্বাস না করে আপনারা কাজে বিশ্বাস কাজে বিশ্বাসী হতে চান, তারা অবশ্য অবশ্য আমার সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে বিভিন্ন রকমের গরু মোটা তাজাকরণের fat, Nutrivet, growth fighter, multivitamin syrup, Prima fat, বিভিন্ন রকমের ফ্যাট পাওয়া যায়।